যে খাবে না এ স্বাদের কোনো মানে ভাগ বুঝতে পারবে না। ভাজা হবে পেঁয়াজ দিয়ে, সর্ষে বাটা দিয়ে। আজকে আমাদের রান্নাঘরে তিনটি পদ রান্না হবে। শিলামুড়ি মাছের মাথা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা, শিলামুড়ি মাছের উচ্ছে আলু ঝাল, চিকনি শাকের চচ্চড়ি।
তোমার দিদিভাই এখানে মাছটা কেটে নিচ্ছে। জলটা একদম অপরিষ্কার হয়ে গেছে, জল নিয়ে চলে এসেছি। তো দেখো তোমার দিদিভাই মাছ এখানে কাটছে। তো বন্ধুরা এবার দেখো ফাইনাল লুকটা, এই দেখো পুরো মাছগুলো কত সুন্দর খেলা করছে।
চিংড়ি শাকের তরকারি করবো, চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ কলি দিয়ে আজকে রান্না করব। তো দেখা যাক কেমন লাগে। এই যে শিলা মাছ দিয়ে এসে উচ্ছে আলু দিয়ে ঝাল করব, আর বেশি কিছু করবো না। পেঁয়াজটা কাটছি ঝাল তরকারি চিংড়ি শাকের জন্য। সেই যে সাড়ে পাঁচ কিলো একশো টাকা সেই পেঁয়াজ।
হুম,
সবজিগুলো কেটে ধুয়ে ভালো করে গুছিয়ে রান্নাঘরে চলে এসেছি। এই যে এখান থেকে মাছটা নিয়েছিলাম, এই যে মাছ দেখো, এটা উচ্ছে আলু দিয়ে ঝাল তরকারি করবো। এইটা একটা নতুন রেসিপি করবো, ওই মাথাটা
এটা মাছের নামটা কি?
শিলামুলি আমাদের এখানে এটা বলে, তো আপনাদের কোথায় কি বলে তো জানি না, কমেন্টে জানাবে। এই যে দেখো, এই যে শিলামুলি মাছ, এই যে তার মাথা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা এখানে আছে। এই যে চিংড়ি শাকের জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। শিলামুড়ি মাছের ঝাল তরকারির জন্য উচ্ছে আলুটা একটু হালকা করে ভেজে নেব। তাড়াতাড়ি রান্না করে চান টান করে খেয়ে সন্ধ্যাবেলা একটু যাব মেলা, এইখানে বেশি দূর নয়। কোমরে তো ব্যথা, তবেও মেলা দেখার শখ মিটছে না।
হুম,
হ্যাঁ, সবাই যাবে বলছে। লাল ঝালের দিদা, তার মা। লাল ঝালকে দেখেছো তো কেমন শান্ত কি দুষ্টু কমেন্ট করে জানাবে। এখানে তো কিছু রাখতে দেয় না আমাদের বাড়িতে, সব ভেঙে ভাঙচুর করছে। কামড়াচ্ছে, তার দাঁত উঠেছে চারটা পাঁচটা দাঁত উঠেছে, আমার কেটে দিয়েছে আজকে সকালে।
হ্যাঁ,
লোকের ঘরে বাচ্চা কামড়েছে বলছি, দুদিন পরে আমার বাড়িতে হবে, কি যে হবে তার ভগবান জানে।
ছেলে হবে না মেয়ে হবে তোমরা কমেন্ট করে জানাবে এই ভ্লগে।
হ্যাঁ, যেটা হোক না কেন সুস্থভাবে হলেই ভালো। ঝাল তরকারির জন্য মাছটা একটু ভেজে নিব। কড়াইতে পুরো তেল গরম হয়ে গেছে, টকটক করে ফুটছে। এই যে দিয়ে দিব। এখানে আজকে মাছটা বিক্রি করতে এসেছিল, ভালো না তেমন। আর এটা দীঘা মোহনায় ট্রলারগুলো সব উঠে এসছে না, মোহনা পুজো হচ্ছে, গঙ্গা উৎসব, সেখানে আড়ত বন্ধ মানে সব জায়গায় বন্ধ।
হুম, হ্যাঁ,
এই জন্য খেয়ে নিতে হবে। কালকে দেখা যাক কি রান্না হয়, স্পেশাল কিছু হতে পারে কিনা। একশো তো সাবস্ক্রাইব হয়ে গেছে আমাদের চ্যানেলে। ও মেলারও অত ভিড় যে করে।
প্রচুর ভিড় হয় আমাদের এখানে। যাবো আজকে বিকালে, দেখতে পাবে ভ্লগে, তো লাস্ট অবধি দেখতে থাকো। এই দেখো শিলামুড়ি, এটা শিলা মাছ।
হ্যাঁ না, ভোলা মাছ, ভোলা মাছের মতন, এটাকে শিলামুড়ি মাছ বলে, এটা শিলা ভোলা বলে।
এই দেখো তার মাথাগুলো,
হ্যাঁ, এটা এবার এটা বানাবো, দেখো কত সুন্দর করে। হলুদ, পেঁয়াজ, এই যে কাঁচা লঙ্কা একটা ডলে নিয়েছি, সর্ষের বাটা ভাজা হবে পেঁয়াজ দিয়ে, সর্ষে বাটা দিয়ে শিলামুড়ি মাছের ভাজা।
এই যে চিকনি শাকগুলো দেখো বন্ধুরা।
জেঠিমা, তাই নিয়ে কালকে পিকনিকগুলো ভালো হইতলা? হ্যাঁ, তরকারিগুলো সেই হইতলা না?
হ্যাঁ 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 ভালো হয়েছে।
তো বন্ধুরা, পিকনিকে কালকে কীরকম আনন্দ হলো তোমরা?
আবার করে না ডিম আর কি ঝোল করতে রাঁধতে খাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, একবার আবার আবার কবে একটা ফিস্ট করা হবে সবাই?
করা হবে সবাই। হ্যাঁ, একদম পারফেক্ট ভাবে ঝাল তরকারির জন্য ভেজে নিব। এই যে শিলামুড়ি মাছের মাথায় পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, হলুদ, লবণ, সর্ষের বাটা মাখিয়ে নিয়েছি। মাছ ভাজা তেলে এটা ভালো করে রান্না করে নেব। দিয়ে দিব অল্প একটু জলও দিয়ে দিব, সর্ষে বাটা জল। এবার ভালো করে এরকম নাড়িয়ে ঢাকিয়ে দিব। তো চলো ঢাকিয়ে দিই, তারপর দেখা হচ্ছে ঢাকনা খুলে। বাড়ির বাঁশ বাগানের কঞ্চি দিয়ে রান্না।
পুকুরটার অবস্থা হয়েছে দেখেছো?
হ্যাঁ, শুকে যাক এবছর, তারপর যা হবে হবে। তেলটা এত সুন্দর এসছে বলার নেই। আপনারা এরকম মাথাগুলো ফেলবেন না, রান্না করে খাবেন, এরকম ভালো লাগবে। এরকম মাথাগুলোকে হালকা হালকা এবার ভেজে ভেঙে নিতে হবে, তাই তো?
হ্যাঁ, কালারটা দেখো বন্ধুরা, এক্ষুনি খেয়ে নিতে মনে হচ্ছে।
বিয়ের আগে এরকম খেতে তুমি?
না,
এরপরে অনেক রকমের পদ রান্না করে খাওয়াচ্ছি, তাই তো?
হ্যাঁ
গাঁইটগুলো হিসাব না করে ভরলে ফাটবে বমের মতন। খেতে যা দারুণ লাগে না গরম ভাতের সঙ্গে। এর একটাই সমস্যা, একটু কাঁটা কাঁটা লাগবে, কিন্তু খেতে দারুণ। যে খাবে না এ স্বাদের কোনো মানে ভাগ বুঝতে পারবে না। এই যে সুন্দর সুন্দর কত সুন্দর লাল হয়ে গেছে দেখো, একটু পড়েনি, কাঁচাও নেই, সুন্দর লাল হয়ে গেছে। শিলামুড়ি মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এবার করে নিব শিলামুড়ি মাছের ঝাল তরকারি উচ্ছে আলু দিয়ে। কড়াইতে দিয়ে দিয়েছি তেল, মানে কালো জিরে, মৌরি, গোটা জিরে এবার দিয়ে দিব। কেটে রাখা পেঁয়াজ টমেটো দিয়ে দিব, সঙ্গে দুটো কাঁচা লঙ্কা। কোমরটা এত ব্যথা, বসে রান্না করতে পারছি না। এবার ভালো করে নাড়িয়ে নিব। এবার দিয়ে দিব লবণ, এবার দিব হলুদ গুঁড়ো। এবার ভালো করে নাড়িয়ে নিব। এবার দিব লঙ্কার গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দিব। জলটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। কত সুন্দর কালারটা এসছে দেখুন, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে, এক সাইডে তেল এক সাইডে মশলাটা ফুটছে টক টক করে।
হ্যাঁ
এবার ভাত বসছে, হাঁড়িটা কেমন কালো হয়েছে, চারপাশ দিয়ে শীষ উঠছে তো তাই।
হ্যাঁ
আর কঞ্চির জাল, বাঁশের থেকে কঞ্চির দর বেশি, এও সেরকম। একটাই কথা আছে বাঙালি কথায় যে বাঁশের থেকে কঞ্চির দর বেশি।
হ্যাঁ।
বাঁশে মারলে লাগে লাগে না, কঞ্চিতে মারলে যা লাগে না। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার ভেজে রাখা উচ্ছে আলুটা দিয়ে দিব।
ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দিব জল।
ওটা দশ করল নি।
জেঠিমা এসছে, লাল ঝালের দিদা।
হ্যাঁ,
লাল আর ঝাল।
তরকারিটা হতে চলে এসছে, এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। সর্ষে বাটাটা দিয়ে দিয়েছি, এবার তরকারির সঙ্গে ভালো করে মিক্স করে নিব। শিলামুড়ি মাছের ঝাল তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। শিলামুড়ি মাছের ঝাল তরকারিটা হয়ে গেছে, এবার চিংড়ি শাকের তরকারিটা করে নেব।
সরষা তেলে না।
গোটা জিরে আর ফোড়নটা দিয়ে দিব। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে ভেজে নেব। কেটে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। আপনি ঝাল নাই নেবে, খাইতে ভালো লাগবে। পেঁয়াজ লঙ্কাটা ভালো করে ভাজা হয়ে গেছে, চিংড়ি শাক আলু বেগুন দিয়ে দিব। এবার ভালো করে নাড়িয়ে নিব। চিংড়ি শাকের তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব।
দেখো বন্ধুরা কত সুন্দর কালার হয়েছে এই যে চিকনি শাকের ঘন্টটা।
এবার নামিয়ে নিই। এই যে রান্না করে খেতে বসে গেছি, সেই যে আজকে আমাদের নতুন মেনু শিলামুড়ি মাছের মাথার ভাজা। যা টেস্টি, আপনারা এরকম বানিয়ে খাবেন একবার তো, তাহলে বলবেন। ভাতের সাথে খাওয়া যাবে না, প্রচুর কাটা।
হুম,
এই যে চিংড়ি শাকের তরকারি চিংড়ি মাছ দিয়ে, আর এটা হচ্ছে শিলামুড়ি মাছের উচ্ছে আলু দিয়ে ঝাল, তাই তো?
হ্যাঁ,
এই যে মাছটা একটাও ভাঙেনি, আলু উচ্ছা। হুম, ভাতের দিয়ে খেতে দারুণ লাগছে, কিন্তু কাঁটার জন্য তো গলায় লেগে যাচ্ছে। দারুণ দারুণ। এবার ভাতের থালায় নিয়ে নিয়েছি শিলামুড়ি মাছের ঝাল তরকারি। এই যে মাছটা দেখুন,
মাছ কীরকম টেস্ট
নয় মানে নয় ভালো নয় খারাপ, এতটাও স্বাদ নয়, ভাতের সঙ্গে খেতে ভালো লাগছে।
এখন? হ্যাঁ, জুসটা দিয়ে ভালো লাগছে, এমনি মাছ ভালো টেস্ট না।
হুম, কিন্তু মাছটা ভালো লাগছে না,
শিলামুড়ি মাছ এখানে তোমাদের দিদিভাই তো বললো এই মাছের টেস্ট হয় না, আমি এই জন্য খাই না। তো চলো খাওয়া যাক, ততটাও টেস্ট নেই,
এতটাও টেস্ট না মাছটা, কিন্তু জুসটা ভালো হয়েছে। খাওয়া দাওয়া করে নিই, দেখা হচ্ছে বিকেলবেলা। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা রেডি হয়ে পড়েছি। এখানে আমাদের শীতলপুর স্টেশনের কাছে গঙ্গা উৎসবের মেলা হচ্ছে, তো আমরাও দেখতে যাচ্ছি, তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। তো চলো, রেডি হয়ে গেছি। ঠান্ডাতে তেমন কিছু না, বাড়ির পাশে মেলা, এই এরকম বেরিয়ে পড়েছি।
হুম হুম ফাইনালি বন্ধুরা পৌঁছে গেছি এই মেলায়। কি মেলা এটা?
গঙ্গা মেলা।
এ লাল ঝাল। আমাদের গ্রাম বাংলায় এই দেখো এরকমই মাঠ, মাঠের মাঝখানে এই যে পুজো হচ্ছে দেখো। তো চলো, এই দেখো মেলার কত দোকান বসেছে, অনেক দোকান বসেছে।
হ্যাঁ, সেটা ঠাকুর প্যান্ডেল।
এই যে প্যান্ডেল, চলো ঠাকুরের মন্দিরের দিকে যাওয়া যাক। এই যে লাল ঝাল আমাদের ঘরে, এই যে ঠাকুর দেখছে, ঠাকুরটা দেখো শুধু জাস্ট অসাম।
এই যে পৌঁছে গেছি, এটা গঙ্গা ঠাকুর দেখো আমাদের এখানে শীতল।
এই যে লাল ঝালের মা, লাল ঝালের দাদু, এই যে ঠাকুরটা করেছে জাস্ট দেখো বন্ধুরা। আমাদের এখানে যাত্রাও হয়, এই দেখো কালকে মনে হয় হবে, ফুচকা খাবে এখানে। এই দেখো লাল ঝালের মা।
বাবুলে
এই দেখো বন্ধুরা এক্ষুনি খাওয়া হচ্ছে। এই যে ঘুগনি না, এটা কি ঘুগনি তো? এই দেখো না চটপটিও হয় না এরকম, ঘুগনির স্টাইলটা এরকম ইয়ে হয়ে গেছে।
এটা ডিমের কারি, আর এটা আলুর দম,
এই ডিমের কারি এটা, এই যে না মাংস আছে, আলু আলু খেয়ে নাও তাড়াতাড়ি, ঠান্ডা পড়েছে, বাড়ি চলে যাব।
আলু আলু লাল ঝালের জন্য এইটা নিলাম। দেখো
দেখো এই নিচের দিকে ঘোরাও, এই যে হেলিকপ্টার, এটা দেখো কত সুন্দর। লাল ঝাল, এই লাল ঝাল, এদিকে দেখাও লাল ঝালকে,
লাল ঝাল
লাল ঝালের জন্য লাল ঝালের জন্য আইফোন কিনা হয়েছে।
আমার কচা সোনা। হ্যাঁ
সে কথা বলবে আর খেলবে।
দেখো বসছে, রোল খাওয়া হচ্ছে এক্ষুনি।
বাড়ি যাওয়ার জন্য রেডি, তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে, চলো।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ, ভালো লাগলে একটা লাইক দিও আর পাশের ভিডিওটা অবশ্যই দেখবে। তো চলো।